বাংলাদেশের পুরনো একটি জনপ্রিয় গান রয়েছে, আগে আমরা কি সুন্দর দিন কাটাইতাম। হ্যাঁ, কুয়েতে আমরা অনেক ভালো ছিলাম। কুয়েত সারা পৃথিবীর জন্য ওপেন হয়ে যাওয়ার পর থেকে আমরা একের পর এক পরিবর্তন দেখছি। জানি না আরো কত পরিবর্তন আমাদেরকে সামনের দিনগুলোতে দেখতে হবে। আপনি যদি একজন কুয়েত প্রবাসী হয়ে থাকেন, আপনি আপনার অভিজ্ঞতা কমেন্টস করে জানাবেন। আমরা দীর্ঘদিন দেখতাম কুয়েতে বিক্ষোভ বিরোধী অভিযান নেই, মাঝে মধ্যে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটার পর আটক করা হতো। এরপর পরিবর্তন লক্ষ্য করলাম, রমজান মাস আসলেই বিক্ষোভ বিরোধী অভিযান শুরু হয়েছে, যেটি কয়েক বছরে। বর্তমান সময় সারা কুয়েত জুড়ে রমজান আর নাই, সারা বছরই বিক্ষোভ বিরোধী অভিযান পরিচালনা করবে তারা, যা এই প্রতিবেদন তার ইঙ্গিত দেয়। কেন বিক্ষোভ বিরোধী অভিযান শুরু হয়েছে? যার কারণ কুয়েত সারা বিশ্বের জন্য এখন ওপেন। এখন যে কোনো দেশের যে কোনো লোকজন কুয়েতে আসতে পারবেন আর এসে ভিক্ষাও করতে পারবেন, যেটি স্বাভাবিক প্রতিক্রিয়া। আর এই বিক্ষোভ নিধনের জন্য এই সরকারের যে পদক্ষেপ এবং শক্ত অবস্থান, তার একটি বার্তা হচ্ছে আজকের এই প্রতিবেদন। এখানে বিভিন্ন দেশের লোকজন কুয়েতে ভিক্ষা করতে আসবে, তাদের বিষয়টা একরকম, কিন্তু কুয়েতের ভেতরে থাকা বহু প্রবাসী নানাভাবেই সাহায্য সহযোগিতা পেয়ে থাকে বিভিন্ন কুয়েতি নাগরিক বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। তবে কি সেটিও বন্ধ হতে যাচ্ছে, নাকি সে সকল প্রবাসীদের সেই সুবিধা ভিন্ন কোনো আঙ্গিকে দেখা যাবে? আপনার মতামত কমেন্টস করুন। আপনি যদি একজন কুয়েত প্রবাসী হয়ে থাকেন, এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা কি জানাতে পারেন। দেশব্যাপী অভিযানে বিভিন্ন জাতির চোদ্দ জন নারীকে আটক করার তথ্য দিয়ে M O I microblogging site X, যেটা সাবেক টুইটারে একটি বার্তা প্রচার করে। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফের নির্দেশ অনুসার এবং নাগরিকত্ব আবাসিক সেক্টরের প্রধানদের সরাসরি তত্ত্বাবধানে আবাসিক বিষয়ক তদন্ত বিভাগের সাধারণ বিভাগ, লঙ্ঘনকারীদের ফলো আপের বিভাগ সমস্ত পৌরসভা জুড়ে তীব্র নিরাপত্তা অভিযান জোরদার করেছে, যখন সারা বিশ্বের জন্য কুয়েত তাদের দরজা খুলে দিয়েছে কঠোর অবস্থান থেকে। এই প্রচেষ্টার ফলাফলে চোদ্দ জনকে ভিক্ষুক হিসেবে শনাক্ত করা হয়েছে, যাদেরকে আটক করে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই চোদ্দ জনের মধ্যে সাতজন জর্ডানের, তিনজন ভারতীয়, দুইজন আমার জন্মদেশের, একজন শ্রীলঙ্কান এবং একজন সিরিয়ান। আবাসিক ও শ্রম লঙ্ঘনকারীদের গ্রেপ্তার, নেতিবাচক আচরণের বিরুদ্ধে লড়াই করার জন্য চলমান ব্যবস্থার অংশ হিসেবে এই কার্যক্রম পরিচালিত হয়। ডিপার্টমেন্ট বিষয়ের অধীনে যেটা বাইশ নাম্বার, লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, যা লঙ্ঘনকারী এবং স্পন্সর উভয়কেই নির্বাসন করা হবে। আঠারো নম্বর, বেসরকারি খাতের কর্মসংস্থানের বিষয়ের অধীনেও নির্বাসন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং জনশক্তির জন্য কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এটির ব্যবস্থা নেওয়া হচ্ছে। কোম্পানি প্রতিষ্ঠানের বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। General Department of Residency Affairs ইনভেস্টিগেশনের প্রতিনিধিত্বকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে। আবাসিক ও শ্রম আইন লঙ্ঘন সহ করবে না তারা জোর দিয়ে বলেছে, এবং জবাবদিহিতা শ্রমিক ও নিয়োগকর্তা উভয়কেই করা হবে। এটি আরো জোর দিয়ে বলা হয়েছে যে ভিক্ষাবৃত্তি সকল কার্যক্রম থেকে স্পষ্ট কুয়েতের আইনের লঙ্ঘন, আর এটির বিরুদ্ধে তাদের যে অবস্থান এটি অব্যাহত থাকবে। বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছে, এখন সিদ্ধান্ত আপনার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।